আসসালামু আলাইকুম ভিউয়ার্স। আজকে আমরা দেখব যে এই যে দোগজ করা হয়েছে, তো দোগজ ক্ষেতের যে বিছনগুলো ছিল, এই বিছনগুলোর মাথাগুলো এভাবে পুড়ে গেছে। তো এই যে এভাবে পুড়ে যাওয়ার কারণটা কি এবং এভাবে পুড়ে গেলে কী কী ক্ষতি হতে পারে বা কোনো ক্ষতি হতে পারে কি না, আজকে সেটাই জানবো। তো বিস্তারিত জানার জন্য ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন এবং যারা নতুন ভিউয়ার্স আছেন তারা অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ এই চ্যানেলের মাধ্যমে আপনাদের প্রতিনিয়ত আমরা কৃষি নিয়ে বিভিন্ন রকমের আপডেট দিয়ে থাকি। তো অবশ্যই আপনারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। তো বন্ধুরা লক্ষ্য করতে পারতেছেন, এই যে দেখেন বিছনের মাথাগুলো মানে পুড়ে পুড়ে গেছে। মূলত এগুলো হচ্ছে আমাদের দোগজ করে, মূলত এগুলো হচ্ছে আমরা এক জায়গায় বিছন করা হয়, বিছন করার পর এই বিছনগুলো আলাদা জায়গায় আবার কাদার উপর এই যে এইভাবে পাতিয়ে রাখা হয় বা দোগজ বলে আমাদের এদিকে আর কি। তো এই যে দোগজ করার পর এই যে এইভাবে বিছনের মাথাগুলো পুড়ে পুড়ে যাচ্ছে। তো এইভাবে পুড়ে গেলে কী কী সমস্যা হতে পারে বা কিছু সমস্যা হতে পারে কি না, তো আজকে আমরা সেটাই জানবো এবং কী কারণে এমনটা হচ্ছে সেটা হচ্ছে মূল কথা। তো বন্ধুরা এই যে দেখেন বিছনগুলো, তো এই যে মাথাগুলো এভাবে পুড়ে পুড়ে গেছে। তো বিছনগুলো দোগজ করার পর আর কি প্রচণ্ড রোদ, আর রোদের কারণে কিন্তু বিশেষ করে এই সমস্যাটা হয়েছে। এবং প্রধান কারণ যেটা, সেটা হচ্ছে আমরা যে জায়গায় বিছনগুলো ফেলছিলাম সেই জায়গায় কিন্তু একটা সমস্যা করে ফেলছি। অনেকে কি করে বিছনগুলো দ্রুত বৃদ্ধি করার জন্য অনেকে মানে সার বেশি দেয়, বিশেষ করে ইউরিয়া সারটা। তো এতে করে হয় কি বিছনগুলো মানে কালো হয়, বেশি করে কালো হয়ে যায় এবং পাতাগুলো নরম হয়ে যায়। তো এই বিছনগুলো যখন আপনারা জমিতে লাগাবেন বা দোগজ করবেন বা ধান লাগাবেন, তখন কিন্তু দেখবেন যে ঠিক এইভাবে মাথাগুলো পুড়ে পুড়ে যাবে। তো মাথাগুলো পুড়ে গেলে হবে কি আপনার শুধু এই যে পাতাগুলো, এই যে মাথাগুলো পুড়ে যাবে, তো ধীরে ধীরে এই অংশগুলো আছে এই অংশগুলো কিন্তু ঠিক থাকবে এবং এই অংশগুলো কোনো ক্ষতি হবে না। আর বিশেষ করে যখন আপনার গাছগুলো ধীরে ধীরে বৃদ্ধি পেতে থাকবে, তো বৃদ্ধি পাওয়ার পর কিন্তু আপনার এই পাতাগুলো গোড়ার দিকে চলে যাবে এবং এগুলো পুরান পাতা হয়ে যাবে এবং এই পাতাগুলো নষ্ট হয়ে যাবে। তো এতে করে কিন্তু কোনো ক্ষতি হওয়ার কোনো সমস্যা নাই। তো এই যে পাতাগুলো পুড়ে যাচ্ছে, এই পাতাগুলো পুড়ে যাওয়ার প্রধান যেটি কারণ সেটি হচ্ছে যে আমরা মানে বিছন খেতে যেখানে বিছন ফেলছিলাম সেখানেই কিন্তু অধিক পরিমাণে আমরা ইউরিয়া ব্যবহার করি বা সার প্রয়োগ করি, তো সেই কারণে কিন্তু এই সমস্যাটা বেশি হয়। তো এই হাত এর পুড়ে যাওয়ার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের যে কাজটা করতে হবে সেটা হচ্ছে যে আমরা যখন বিছন ফেলবো বা বিছন খেতে মানে বেশি করে ইউরিয়া প্রয়োগ করা যাবে না বা অন্য কোনো সার প্রয়োগ করা যাবে না। তখন যখন আমরা সার বেশি প্রয়োগ করব তখন আমাদের গাছগুলো বেশি করে কালো হয়ে যাবে এবং গাছগুলো হালকা নরম হয়ে যাবে। তো এতে করে কিন্তু বেশি তাপ সহ্য করার মতো ক্ষমতা থাকে না। আর দ্বিতীয়ত কারণ যেটা, সেটা হচ্ছে আমরা যখন বিছনগুলো ফেলি এগুলো কিন্তু আমরা বাড়ির দিকে বা ছায়াযুক্ত স্থানে অনেক সময় ফেলি। তো এই কারণে যখন আমরা ছায়া থাকে মানে আমাদের বিছনগুলো ছায়া থাকে তখন কিন্তু গাছগুলো ঠিক থাকে। কিন্তু যখন এই যে ফাঁকা জায়গায় এইভাবে ফাঁকা জায়গায় আমরা রাখি তখন কিন্তু একটু রোদ বেশি হলে এভাবে পুড়ে যাওয়ার সম্ভাবনাটা থাকে। তো এতে করে কিন্তু কোনো সমস্যা হওয়ার কোনো সম্ভাবনা নাই এবং এতে ভয় পাওয়ারও কিছু নাই। তো এটা মূলত হচ্ছে যে অধিক পরিমাণে রোদ এবং বিছনগুলো একটু হালকা নরম থাকার কারণে রোদের কারণে এমনটা হয়ে থাকে। তো বন্ধুরা আজকে পর্যন্ত সবাই ভালো থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আসসালামু আলাইকুম।